ভিডিও এডিটিংয়ের অ্যাপের সম্পূর্ণ চোদ্দো নম্বর পার্ট, বাকি যে এক থেকে তেরো নম্বর পার্ট ভিডিও ডেসক্রিপশানে আছে এবং পরের যে পার্টগুলো ভিডিও ডেসক্রিপশান আছে একটু কাইন্ডলি ওখান থেকে চেক আউট করে নেন, ঠিক আছে। তাহলে এখান থেকে যখনই আসবো, আসার পর আমি দু তিনটে জিনিস আপনাকে একটু বলে দেবো। যখন আমি ভিডিও এডিটিং করতে যাচ্ছেন না, মনে করেন আপনি একটা দশ মিনিটের বা কুড়ি মিনিটের বা তিরিশ মিনিটের ভিডিও এডিটিং করে সম্পূর্ণ এই এক্সপোর্টের উপর যেরকম দিয়ে দেয়, ঠিক আছে। এক্সপোর্টে আমি অলরেডি আপনাকে দেখিয়ে দিয়েছি এক্সপোর্টে কীভাবে করতে না হয়। সম্পূর্ণ ভিডিওটা এডিটিং এডিটিং হয়ে গেল। এডিটিং হয়ে যাওয়ার পর আমি এখানে চলে যাবো, এখানে যাবো, সম্পূর্ণ যাবো, যাওয়ার পর এখান থেকে আস আসার সঙ্গে সঙ্গে এই জিনিসটাকে এক্সপোর্টে দিয়ে দিলাম। যখন অনেক সময় দেখবেন এরকম দেখাবে কন্টিনিউ এক্সপোর্ট, ক্লিক করবো। অনেক অনেক সময় দেখবেন এটা হচ্ছে দু দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট হওয়ার পরেও অটোমেটিক্যালি কেটে যাচ্ছে। এই জিনিসটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না, এই যে জিনিসটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না, তাহলে বুঝবেন আপনি যত বড় ভিডিও আছে সে ভিডিওটা রাখার মেমোরি আপনার মোবাইলের মধ্যে নেই, যখন এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট না হয়ে কেটে যাচ্ছে কোনোভাবে, ঠিক আছে। এটা এমন একটা জিনিস, এটা এমন একটা যদি আপনাকে কলও আসে, কেউ যদি আপনাকে কল করে, আমি কলের সময় কথা বলতে পারবেন, কিন্তু এই জিনিসটা কাটবে না। যদি বাই চান্সলি কেটে যায় বা ইউটিউব টিউটিউব কিছু দেখায়, তাহলে বুঝতে পারবেন আপনার যে কন্টেন্টের মধ্যে, আপনার যে মেমোরির মধ্যে এই জিনিসটা এক্সপোর্ট হওয়ার পর যত মেমোরি তৈরি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটার, সেই মেমোরি আপনার মোবাইলে নেই, সেই জন্য জিনিসটা কেটে যাচ্ছে। ভালো করে বুঝে গেলেন, কেটে যাচ্ছে। তখন আপনি কী করবেন, আপনি বিভিন্ন ধরনের যে অ্যাপগুলো, বিশেষ করে যে অ্যাপগুলো আছে আর বিশেষ করে যে ইমেজগুলো আছে, সরি ভিডিওগুলো আছে আপনার মোবাইলতে, কিছু কিছুক্ষণের জন্য ডিলিট করে দিন বা কোনো অন্যান্য গুগল ড্রাইভে টাইপে আপনি ট্রান্সফার করে নিন, ঠিক আছে। তারপরে কিন্তু অটোমেটিক্যালি করতে পারবেন। এটা হয়ে গেল। সেকেন্ড অত কী আছে, অনেক অনেক সময় দেখবেন আপনি ভিডিও এক্সপোর্ট করছেন, এই যে সময়টা কিন্তু অনেক লাগছে আপনার, এই যে সময়টা এই যে সময়টা কিন্তু আপনার অনেক লাগছে, কন্টিনিউ এক্সপোর্ট, এই সময়টা কিন্তু অনেক লাগছে, অনেক লাগছে। এই জন্যই আপনি যত ইমেজ, যত ভিডিও, একটা ভিডিওর মধ্যে যত ইমেজ, যত সাউন্ড এফেক্ট, যত টেক্সট, যত ব্যাকগ্রাউন্ড মিউজিক, যত এই জিনিসগুলো যত বেশি ব্যবহার করবেন, যত বেশি ব্যবহার করবেন, তত ভিডিওটা এক্সপোর্ট হতে সময় নেবে। একদম বেসিক জিনিস, বিশাল কিছু ব্যাপার না। এই জিনিসটা কিন্তু অনেক অনেক সময় সমস্যা হয়ে ওঠে, ঠিক আছে। এটা হলো। এবার এবার চলো আসলে যাবো এক্সপোর্ট সেটিং। এক্সপোর্ট কথাটার মানে কি, একটা ভিডিও সম্পূর্ণ তৈরি করেছেন, তৈরি করার পর সম্পূর্ণ রাইট কাট, মিডল কাট সব কিছু করলেন, ভিডিও অ্যাড করলেন, ইমেজ অ্যাড করলেন, সাউন্ড এফেক্ট অ্যাড করলেন, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলেন, সব কিছু অ্যাড করে দিয়ে যখন আমরা ভিডিওটা সম্পূর্ণ তৈরি হবে, তৈরি হওয়ার যে প্রক্রিয়াটা ওটাকে এক্সপোর্ট বলে। সম্পূর্ণ মনে করুন সম্পূর্ণ ভিডিও তৈরি হয়েছে, ভিডিও তৈরি হওয়ার পর আমরা সম্পূর্ণ এক্সপোর্টে চলে যাবো। এক্সপোর্টে বলতে এই যে অপশানটা আছে, এটাকে এই এই যে অপশানটাকে এক্সপোর্ট বলে, ঠিক আছে, এই সম্পূর্ণ এই যে অপশানটাকে এক্সপোর্ট বলে। এখানে চলে যাব, চলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখুন, এখানে দেখুন একটা হচ্ছে অটো, একটা হচ্ছে ম্যানুয়াল। অটোটার কী আছে, অটো কী দেখাচ্ছে আপনাকে, হাজার আশি কোয়ালিটিতে হবে, কিন্তু থার্টি এফপিএস, থার্টি এফপিএস ব্যাপারটা কী আছে, আপনার ভিডিওটা কতটা ক্লিয়ার, কতটা সুন্দর পুঙ্খানুপুঙ্খানু জিনিস, ছোটো ছোটো কিওয়ার্ড বা ছোটো ছোটো আপনার অপশান দেখা যাচ্ছে কিনা সেটাই সবসময় ডিসাইড করে। আপনার এই যে হাজার কোয়ালিটি, এই যে হাজার আশি কোয়ালিটিটা যদি সাতশো কুড়ি থাকে, তাহলে ঠিক আছে, কিন্তু এই এফপিএসটা কিন্তু আপনাকে সবসময় বেশি বেশি করে নিতে হবে, ঠিক আছে। এফপিএসটা বেশি করলে কী সুবিধা হবে, আপনার স্পিডের মধ্যে ক্লিয়ারনেস যেটা বলে না, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে সব, প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা ইমেজ, প্রত্যেকটা অপশান সম্পূর্ণ ক্লিয়ার বোঝা যাচ্ছে। তখন আপনার থার্টি এফপিএসের কম রাখলে হবে না, থার্টি এফপিএসের সবসময় বাড়ে, যতটা বাড়ানো সম্ভব। এটা সিক্সটি এফপিএস করছেন, নাইনটি এফপিএস করছেন, যেটা বেশি সবচেয়ে বেশি সম্ভব সেটা করে নেবেন, ঠিক আছে। সবসময় আমরা কী করবো, ম্যানুয়াল ম্যানুয়ালে যাবো, ঠিক আছে। ম্যানুয়ালে আমরা সবসময় যাবো, ম্যানুয়ালে চলে আসবো, এই ম্যানুয়াল অপশানে চলে আসবো, ম্যানুয়াল অপশানে চলে আসবো, ম্যানুয়াল অপশানে চলে আসবো। এখানে একটু বোঝার ব্যাপার আছে, আমি একটু দেখুন ভিডিওটা, ঠিক আছে। আমি এখানে ব্যাপারটা কিছু বোঝার ব্যাপার আছে কি, দেখুন ভালো এক্সপোর্ট সেটিং ওপরে দেখাচ্ছে। এই জিনিসটাকে আপনার যদি বাই চান্স মনে করেন আপনার মোবাইলে মেমোরি কম হচ্ছে, বা মনে করেন একবার এক্সপোর্ট করেছেন বা দেখতে পাচ্ছেন মেমোরি কমের জন্য অসুবিধা হয়ে আছে, তাহলে আপনি কি করবেন, এটা নিয়ে কম্প্রোমাইজ করবেন। এই যে রিভলিউশনটা, এটা সাতশো কুড়িতে আমি নিয়ে চলে আসবেন, এটা টেনে সাতশো কুড়িতে নিয়ে চলে আসবেন, হয়ে গেল, এটা সাতশো কুড়িতে চলে এলো। কিন্তু এইটার সঙ্গে কোনোভাবে কোনো কম্প্রোমাইজ করবেন না, এটা সব সময়ের জন্য সিক্সটি থাকবে, সিক্সটি আর ছিল আর সিক্সটিই থাকবে অটোমেটিক্যালি, আপনাকে কোনো কিছু করার প্রয়োজন, সবসময় সিক্সটি থাকবে, ঠিক আছে। এফপিএসটা যত সুন্দর হবে ভিডিও তো তত ক্লিয়ারনেস পায় ব্যাপারটা থাকবে, ঠিক আছে। আর এই জিনিসটা average bit rate, average bit rate সবসময় কী করবেন, সাতের উপর রাখার চেষ্টা করবেন। অটোমেটিক্যালি কী আছে এটা দেখুন, অটোমেটিক যখন এখানে ক্লিক করলাম অটোমেটিক্যালি কী আছে, এটা অটোমেটিক কত কত হলো এগারো পয়েন্ট পাঁচ হয়ে গেছে, এগারো পয়েন্ট পাঁচ মানে যথেষ্ট। বিট রেট যত বেশি হবে সে ফাইলটা তত হেভি হবে, আর একটা ফাইল যত হেভি হবে ভিডিওর কোয়ালিটি সুন্দরভাবে হবে, ঠিক আছে। একটা ফাইল, এবার দেখুন আপনি মনে করুন একটা ভিডিও তৈরি করেছেন how to create YouTube channel, একটা ভিডিও তৈরি করেছেন, আমিও তৈরি করেছি, আরেকজন ভিডিও তৈরি করেছে, আপনি করেছেন হয়তো মোবাইল দিয়ে, অন্যজন করেছে কম্পিউটার দিয়ে, দ্বিতীয়জন কম্পিউটার, তৃতীয়জন হতে পারে কম্পিউটার দিয়ে করেছে। কিন্তু আপনি যে ভিডিওর যে রিভলিউশন আছে, ভিডিওর যে আপনার সম্পূর্ণ ফুল ফাইলটা মনে করুন কুড়ি এমবির ফাইল, কিন্তু আর দুজন আপনি মনে করুন বা অন্য কোন যে করেছে সেই ফাইলটা মনে করুন পনেরো এমবির ফাইল, তাহলে কিন্তু ইউটিউব প্রথমে আপনার ভিডিওটাকে দেখাবে। হেভি ফাইল, হেভি ফাইল মানে তার মধ্যে কোয়ালিটি জিনিস সুন্দর আছে, ঠিক আছে। প্রথমে ইউটিউব দেখবে। এবার এই হেভি ফাইলটা কেন হয়, আপনার ভিডিওর কোয়ালিটির জন্য। ভিডিওর কোয়ালিটি যত সুন্দর হবে তত আপনার ভিডিওটা জিনিসটা হেভি হবে বা জিনিসটা মেমোরিটা অনেক বেশি হবে, ঠিক আছে। সেই জন্য চারটে ভিডিও বা তিনটে ভিডিও থাকলে যে ভিডিওর কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে প্রথমত সেই ভিডিওটাকে ইউটিউব সবার সামনে শো করবে। এবার যে আবার দেখবে, এবার আমরা তো ভিডিও শুধু কোয়ালিটি করলে হবে না, আমরা থাম্বনেলের উপর কাজ করতে হবে, ভিডিওর উপর কাজ করতে হবে, ভিডিওতে কী বলছেন সেটা আপনাকে বুঝতে হবে, সেই জিনিসগুলোর উপরেও কাজ করতে হবে, ঠিক আছে। সবসময় চেষ্টা করবেন এই জিনিসগুলো ওপরে আপনি জিনিসটাকে, যদি মনে করেন আপনার দাদা আমাকে ওসব জানার দরকার নেই, শুধু বলে দিন যে আমাকে কী করতে হবে। আপনি এখানে আসবেন, হাজার আশি, এখানে ষাট থাকবে, আর এখানে এখানে এটাকে কিছু করতে হবে না, এই জিনিসটাকে কম বেশি বাড়ানোর কোনো প্রয়োজন নেই। এটা যখন আপনি এটা অটোমেটিক্যালি বাড়াবেন বা এটা অটোমেটিক বাড়াবেন, এই অটোমেটিক্যালি নিজে নিজের ফাইল তৈরি করে নেবে, ঠিক আছে। এইটাকে আবার টেনে ছোটো করার প্রয়োজন নেই, এটাকে টেনে ছোটো করার প্রয়োজন নেই, ঠিক আছে। এটাই শুধু ব্যাপার। এই সম্পূর্ণ হয়ে এক্সপোর্ট করে দেন, ব্যাস কমপ্লিট। এবার এটা কন্টিনিউ এক্সপোর্টে আসবে, সম্পূর্ণ এক্সপোর্ট হয়ে গেল, ঠিক আছে। এরকমভাবে কিন্তু ভিডিওগুলো এডিট করা যাবে। আর অলরেডি ভিডিও ডিসক্রিপশানে অবশ্যই অন্যান্য যে পার্টগুলো অবশ্যই দেখে নেবেন। আর এখানে প্রচুর সুন্দর সুন্দর ভিডিও আসবে, বুঝতে পারছেন। V N Video Editing অ্যাপের সম্পূর্ণ ফুল প্লেলিস্ট তৈরি করেছি, অনেক কষ্ট হয়েছে, আপনি বুঝতে পারছেন। ভিডিওগুলো দেখুন, পনেরো মিনিট, কুড়ি মিনিট, এক ঘন্টা মতো ভিডিও, একটা যদি ভিডিও সম্পূর্ণ করেন চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিডিও হয়ে যাবে সম্পূর্ণ। অবশ্যই যারা যারা দেখছে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, অবশ্যই, কিন্তু অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে, কারণ এত ডিটেলসে বেঙ্গলিতে ভিডিও কিন্তু অনেক কম আপনি পাবেন, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অটোমেটিক্যালি কীভাবে থাম্বনেল তৈরি করতে হয় সে ভিডিও আসবে, কীভাবে আপনি অডিও এডিটিং করবেন সেই ভিডিও আসবে, ঠিক আছে। ইউটিউবের সফলতার জন্য কী কী স্কিলের উপর কাজ করতে হয়, কী কী কনসেপ্টের উপর কাজ করতে হয়, সেই ভিডিও কিন্তু অটোমেটিক্যালি আসতেই থাকবে। তাহলে ভ্যালুয়েবল কন্টেন্ট কিন্তু আপনি পেতেই থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেবেন। ভিডিও ভিডিও।